নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে ওটস এবং সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি তোমরা শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো, এক বাটি ওটস প্রথমেই আমি শুকনো কড়াইয়ে আমি ড্রাই রোস্ট করে নিলাম। আর এখানে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো, কিন্তু সাদা তেল দিয়ে করলেই টেস্টটা কিন্তু বেশি ভালো লাগবে। আর ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে আর শুকনো লঙ্কা। এখানে কারি পাতা থাকলেও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। আর এখানে দেখো কিছু সবজি আমি কুচিয়ে নিয়েছি, পটল, বাঁধাকপি, কুমড়ো, গাজর, মানে হাতের কাছে তোমার যা যা সবজি থাকবে তুমি সেগুলো দিয়েই বানাতে পারো। সকালে ব্রেকফাস্টেও খেতে পারো, রাত্রে ডিনারেও খেতে পারো, সন্ধেবেলাও খেতে পারো, যে কোনো সময় খাওয়া যায় এই রেসিপিটা। তো যাদের আটা ময়দার রেস্ট্রিকশান আছে বা যারা ডায়েট করছো তারা অবশ্যই খেতে পারো। বিভিন্ন রকম অসুস্থতার কারণে হয়তো যারা সব কিছু খেতে পারো না, সেক্ষেত্রে অনায়াসে এটা বানিয়ে খেতে পারো। তো দেখো সমস্ত সবজি আমি কিন্তু খুব ভালোভাবে একটু ওই ফোড়নে দেওয়ার পর আমি ভেজে নিচ্ছি। পটল, গাজর, কুমড়ো এগুলো আগে দিয়ে পরে ভেজে নিয়ে তারপরে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু এখানে একদম জল ব্যবহার করলে চলবে না। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু সবজিগুলো নরম হয়ে আসবে, কোনো চিন্তা নেই। তো দেখো বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতো করে সবজি আমি মেপে নিয়েছি। তোমরা ওটসের যদি পরিমাণ বাড়িয়ে থাকো তাহলে সবজিরও পরিমাণ বাড়িয়ে দেবে, ওটসের যদি পরিমাণ কমাও, মানে কতজনের জন্য বানাচ্ছ সেই অনুযায়ী সব কিছু অ্যাডজাস্ট করে নেবে। তো দেখো সবজি কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, আর কতটা কালারফুল লাগছে দেখতে দেখো। এখানে তোমরা বিনস টিনস থাকলে সেগুলোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, কোনো রকম কোনো মশলার ব্যবহারের দরকার নেই, জাস্ট ওই ফোড়নে আর সামান্য একটু লবণ হলুদ দিলেই কিন্তু একদম দুর্দান্ত স্বাদ হয়ে যাবে। খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বীজ ছাড়িয়ে রাখা যে টমেটোটা আমি কুচি করে রেখেছিলাম, আমি কেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। সমস্ত সবজি টমেটো কষিয়ে নেওয়ার পর দেখো ড্রাই রোস্ট করা ওটসটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমি এখনও অবধি কোনো রকম জলের ব্যবহার করিনি, কিন্তু হাতের সাহায্যে ঝিপঝিপ করে একটু একটু করে বারে বারে জল দিয়ে দিয়ে আর কম আঁচ করে ঢাকা দিয়ে দিয়ে রেসিপিটা কিন্তু করতে হবে। দেখো আমি হাতের তালুর মধ্যে জল নিয়ে কিন্তু ঝিপঝিপ করে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। এরকমভাবে দুবার তিনবার করলেই কিন্তু খুব ঝরঝরে অথচ নরম খুব সুস্বাদু হবে। আর একবারেই যদি জলটা দিয়ে দাও বন্ধুরা তাহলে কিন্তু খিচুড়ির মতো হয়ে যাবে, টেস্টটা কিন্তু অন্যরকম দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু আর ওটসের পোলাও বলে মনে হবে না। অতএব জলের মাত্রাটা এবং দেওয়ার পদ্ধতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটা ফলো করে ভালোভাবে তৈরি করে দেখো, দুর্দান্ত স্বাদের হয় খেতে। আমার ভিডিওটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর দেখো রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আর নামানোর আগে সামান্য একটু আমি চিনি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ঘি দিতেই পারো, কিন্তু আমি স্বাস্থ্যের কথা ভেবে এখানে ঘিটা দিলাম না।
তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে।